চাকাটি হাতে নিলে আপনারা এটা যে একটা হেভি কোয়ালিটির চাকা সেটা আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। এই দেখেন, এটা বেশ ভারী এবং হেভি কোয়ালিটির একটা চাকা। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হলো হেভি কোয়ালিটির পাঁচ ইঞ্চি সাইজের কাস্টার wheel. তো এখানে আমাদের কাছে আজকে পাঁচ ইঞ্চির মধ্যে নাইলনের হেভি কোয়ালিটির চাকা এবং হেভি কোয়ালিটির সলিড রাবারের চাকা রয়েছে। এগুলো সবগুলো হলো আজকে পাঁচ ইঞ্চির। তো চলেন একটা একটা করে আমরা দেখি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হেভি কোয়ালিটির পাঁচ ইঞ্চি সাইজের একটা নাইলনের চাকা। অনেকে এগুলোকে প্লাস্টিক বলে থাকে, কিন্তু এগুলো কিন্তু নাইলনের। এগুলো হেভি কোয়ালিটির শক্ত নাইলনের চাকা। এগুলো আপনার ক্ষয় হয় না, ফাটেও না, এগুলো অনেক দিন টিকে যায়। তো এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সেট। এটা হলো আপনার একটা লক আলা, লক সিস্টেমের একটা চাকা। এখানে লক রয়েছে, আরেকটা আছে লক ছাড়া। আপনি হাতে নিলে এর হেভি কোয়ালিটিটা বুঝতে পারবেন, এটা যে হেভি, এটা যে ভারী। আপনি এটা হাতে নিলে ভালোভাবে বুঝতে পারবেন এটা এটা যে বেশ ভারী এবং বেশ মজবুত একটা চাকা। তো এটা এগুলো হলো আমাদের। তো এখন আমরা যে চাকাটা দেখব এটা হলো আমাদের একটা সলিড রাবারের চাকা, একটা হেভি কোয়ালিটির পাঁচ ইঞ্চি সলিড রাবারের চাকা। আপনারা হাতে দেখে বুঝতে পারতেছেন এটা একটা টিউবলেস চাকা। এগুলো ক্ষয় হওয়ার অথবা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা একটা সলিড রাবারের চাকা এবং বেশ মজবুত চাকা। এটা আপনি দেখেন, এটা বেশ মোটা এবং বেশ মজবুত চাকা এবং এটা কিন্তু বেয়ারিং সিস্টেম। আপনার এগুলো কিন্তু ডাবল বেয়ারিং, নিচে একটা বেয়ারিং লাগানো, এই যে দেখেন নিচে একটা বেয়ারিং লাগানো এবং চাকাটাও কিন্তু বেয়ারিংয়ের উপর ঘুরবে। আমাদের সবগুলো চাকাই কিন্তু বেয়ারিং সিস্টেমের চাকা। এটা হলো হেভি কোয়ালিটির, আপনি যেটা হাতে নিলে বুঝতে পারতেছেন এখানে এই যে বেশ ভারী, এটা একটা হেভি কোয়ালিটির পাঁচ ইঞ্চি সাইজের চাকা। এটাও আমাদের আরেকটা কাস্টার wheel, এটা কিন্তু আপনার আবার লক ছাড়া, লক ছাড়া একটা পাঁচ ইঞ্চি সাইজের নাইলনের সলিড চাকা। তো এই সবগুলো চাকা আপনার এই দেখেন এখানে সবগুলো চাকা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বেয়ারিং সিস্টেমের। বেয়ারিংয়ের মাধ্যমে এই চাকাগুলো গোল গোল ঘুরে এবং বেশ ওজনী মালামাল, এগুলো দিয়ে আপনারা বেশ ওজনী মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতে পারবেন। এখন যে চাকাটা দেখতে পাচ্ছেন এই দেখেন আমি কাছে নিয়ে দেখাই, এটাও কিন্তু আপনার বেয়ারিং সিস্টেমে একটা রোলার বেয়ারিংয়ের একটা সলিড শুধু চাকা। আগে দেখেছিলাম আমরা স্ট্যান্ড সহ চাকা, এবার হলো আমাদের শুধু চাকা। এটা এই যে আমাদের দুইটা শুধু চাকা, এবং আরেকটা যদি দেখি আমরা, এই যে এটা হলো আমাদের আরেকটা সলিড রাবারের চাকা, সলিড রাবারের টিউবলেস চাকা পাঁচ ইঞ্চি সাইজের মধ্যে। এই দেখেন এর নিচে কিন্তু আপনাদের এখানে বেয়ারিং লাগানো রয়েছে, যে কারণে বেয়ারিংয়ের উপর এটা ঘুরবে। এই দেখেন এই চাকাগুলো আমাদের সবগুলো বেয়ারিং সিস্টেমের এবং বেয়ারিং সিস্টেমের উপর চাকাগুলো ঘুরবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের কাছ থেকে এই হেভি কোয়ালিটির সলিড পাঁচ ইঞ্চি সাইজের চাকাগুলো নিতে পারবেন। আমাদের কাছে দেড় ইঞ্চি থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন সাইজের চাকাগুলো রয়েছে, আপনার চাইলে অন্য ভিডিওতে দেখতে পারবেন। এই দেখেন এটা হলো আমাদের বেয়ারিংটা যেটার উপর ঘুরে।
তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের সলিড হেভি কোয়ালিটির চাকাগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এই চাকাগুলোর মাধ্যমে আপনারা খুবই সহজে ভারী মালামাল এবং ওজনী মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতে পারবেন, আনানামা করতে পারবেন। এগুলা তিনশো থেকে চারশো পাঁচশো কেজির উপর মালামাল খুবই সহজে বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবে। তো এখানে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।